দেখুন, বিশ্বের চতুর্দিকে দেখলে দেখতে পাবেন মুসলিমদের প্রতি নির্যাতন হচ্ছে, মুসলিমদের প্রতি অত্যাচার করা হচ্ছে। এই দেখুন অকাপগুলো, অকাপ আমাদের যে মসজিদ, মাদ্রাসা, খানকা, এগুলো আস্তে আস্তে কেড়ে নেওয়া হচ্ছে। এসআইআর নামে অনেকে তো কষ্টকরের মধ্যে আছে, আছেন না নেই? আপনারা দেখেছেন বাবরি মসজিদ আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল। ফিলিস্তিনে দেখুন মুসলিমদের প্রতি অত্যাচার, বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের প্রতি অত্যাচার নির্যাতন করা হচ্ছে। কেন? আমাদের মধ্যে সেই একতা নেই আর। আমরা মুসলিমরা নিজেদের মধ্যে সেই যে একতা, ভ্রাতৃত্ব, সেইটা নেই। আস্তে আস্তে আমরা দূরে সরে যাচ্ছি, আমরা অতীতগুলো ভুলে যাচ্ছি। অতীতে আমাদের সাহাবায়ে কেরামরা বলুন, অন্যান্য যারা নেতা ছিলেন তারা কিভাবে চালিয়েছিলেন সেই সমস্তগুলো আমরা ফলো করি না, যার কারণে আমাদের প্রতি এই নির্যাতন হচ্ছে। তো সেই কথা মনে করে দেওয়ার জন্য আমি এই গজলটি বলছি, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখিনি সূর্য লোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে।
ভারত ফিলিস্তিনে উইঘুর আরাকানে, ভারত ফিলিস্তিনে উইঘুর আরাকানে কাঁদছে তোমারই বর, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, যুবক জেগে ওঠো, যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজকে দেই মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজকে দেই মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে কে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, যুবক জেগে ওঠো, যুবক জেগে ওঠো। নারে তাকবীর, আরো জোরে হোক নারে তাকবীর।